আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে কারিতাস বাংলা থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য কোনো লেনদেনের পড়তে হবে কিনা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং কারিতাস বাংলা থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা credit officer C M F P credit officer পদে কিন্তু তারা লোক নিবে। এখানে খালি পদ মাত্র চারটি। আপনারা যারা এখানে ফাইনালি সিলেক্টেড হবেন তাদের কিন্তু কর্মস্থান কিন্তু তাদের যে নির্দিষ্ট কর্মস্থান দেয়া আছে, এখানে কিন্তু আপনাদের কর্মস্থান নির্দিষ্ট কর্মস্থানে কিন্তু মৌলভীবাজার এবং হবিগঞ্জেই কিন্তু আপনাদের কর্মস্থান হবে। বেতন কিন্তু তারা এখানে পনেরো হাজার টাকা নির্ধারণ করেছে, মাসিক বেতন পনেরো হাজার টাকা। তবে ট্রেনিং পিরিয়ড পর আপনি চাকরি স্থায়িত্বকালীন সময় কিন্তু হয়তোবা আরও কিছু টাকা বেশি, পাশাপাশি এদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন। কমপক্ষে আপনাকে কিন্তু এইচএসসি পাস হতে হবে। তবে আপনারা যারা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। আপনাদের কিন্তু মূলত যেহেতু আপনি ক্রেডিট অফিসার হিসেবে কাজ করবেন, অতএব তার মানে হলো আপনাকে কিন্তু গ্রামগঞ্জে কাজ করার মতন মন মানসিকতা থাকতে হবে। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে কিন্তু বাস্তব অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলেই কিন্তু আপনাদেরকে একটু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং কর্ম এলাকায় কিন্তু আপনাকে বাইসাইকেল চালানোর মতো দক্ষতা থাকতে, মানে বাইসাইকেল চালাতে হবে। যেহেতু আপনি গ্রামে যাবেন, সাধারণ মানুষের সাথে আপনি কথা বলবেন, এর জন্য আপনাকে বাইসাইকেল না হলে আপনার যাতায়াতের জন্য একটা অনেক বড় সমস্যা হবে। এবং এখানে কিন্তু আপনাকে মূলত যে দায়িত্বগুলো দেওয়া হবে, তার মূল দায়িত্বগুলো হলো সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি টাকা অনলাইনে বা সফটওয়্যার নির্ভুলভাবে পেস্টিং দেওয়া, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঋণ ঋণ দেয়া এবং ঋণ নেয়া এবং ঋণ ঋণের টাকা তুলে নিয়ে আসা এবং বিভিন্ন ধরনের আবেদন ঋণ আবেদনের ফর্ম পূরণ ও বিতরণের জন্য সুপারিশ করা। মূলত এই ধরনের ঋণ রিলেটেড কাজগুলোই কিন্তু আপনাকে করতে হবে। বেতন কিন্তু তারা এখানে নির্ধারণ করেছে যে পনেরো হাজার টাকা আপনার বেতন, সর্বসাকুল্যে বেতন পনেরো হাজার টাকা। এবং আপনার চাকরি স্থায়ী, চাকরি স্থায়ী বলতে আমরা সাধারণত বুঝি যে ছ মাস ট্রেনিং পিরিয়ডের পরে আসলে চাকরি স্থায়ীকরণ করা হয়। স্থায়ীকরণের সময় আপনি কিন্তু P F, gratuity, insurance scheme, health care scheme এবং বাৎসরিক দুইটি উৎসব ভাতা এবং কোম্পানির পলিসি অনুযায়ী বাকি যেই যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্তগুলোই কিন্তু আপনি পাবেন।
আপনার কর্মস্থল কিন্তু হবিগঞ্জ বা মৌলভীবাজারে কিন্তু আপনার কর্মস্থান হবে। এখানে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কিন্তু আপনার নাম, আপনার পিতা বা মাতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, আত্মীয় নয় এমন দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল নম্বর সহ আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার যথাযথ সনদপত্র, সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয় পরিচয়পত্র এবং চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সমস্ত কিছুই কিন্তু আপনি অ্যাটাচমেন্ট করবেন। এখানে কিন্তু আপনাকে আবেদন করার জন্য তারা এখানে বলা হচ্ছে যে চাকরির প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃপক্ষের অনদি অন অনপত্রিত সংযোগ কিন্তু আবেদন করতে হবে, মানে কর্তৃপক্ষ বরাবর আপনি আবেদন করবেন। এবং এখানে কিন্তু আপনাকে দশ হাজার টাকা কিন্তু আপনার জামানত হিসেবে দিতে হবে। যেহেতু আপনি ঋণ রিলেটেড কাজের সাথে আছেন, অতএব এখানে কিছু টাকা অবশ্যই আপনাকে জমানত রাখতে হবে। তার পরিমাণ হলো দশ হাজার টাকা এবং আপনি যখন চাকরি শেষে এই টাকাটা কিন্তু আপনি সুদ সহকারে কিন্তু আপনি ফেরত পাবেন। আগ্রহী প্রার্থীকে গ্রামগঞ্জের অবস্থান অবস্থান করে দরিদ্র জনগণের সাথে কাজ করতে হবে। ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণে কিন্তু আপনারা যারা ধূমপান করেন বা নেশাদ্রব্য গ্রহণের সাথে আসক্ত আছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই, এটা কিন্তু ডিরেক্ট তারা উল্লেখ করে দিয়েছেন এখানে। আপনি যারা আবেদন করবেন সরাসরি সমস্ত ইনফরমেশনগুলো অ্যাটাচমেন্ট করে একটি খামের ভিতরে ভরে খামের উপরে আপনি আপনার মোবাইল নম্বর এবং আপনার আবেদন আবেদনকৃত আপনি যেই পদে বিপরীতে আবেদন করছেন সেই পদের নাম খামের উপরে লিখবেন। লিখে আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তাদের দেয়া যে ঠিকানা আছে ঠিকানায় কিন্তু ঠিকানা বরাবর কিন্তু আপনি এই আবেদন ডাক যোগাযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি পৌঁছে দিবেন। তাদের আবেদনের ঠিকানা হলো, এখানে কিন্তু তারা ঠিকানা দিয়েছে আঞ্চলিক পরিচালক কারিতাস সিলেট অঞ্চল সিলেট এবং সিলেট অঞ্চল সিলেটের এবং সুরমাই গেট খাদিমনগর, এই যে অ্যাড্রেস দেয়া আছে অ্যাড্রেসে কিন্তু বরাবর আপনি আপনার সিভিটা পাঠিয়ে দেবেন বা আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।